স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা শিখব বাক্য থেকে বচন সিরিজের ক্লাস 2 সূত্র নাম্বার 2, বাক্য থেকে বচন ই বচনে কি করে ট্রান্সফার করা হয়। তো আমি সূত্রগুলো বলছি, তোমরা লিখতে থাকো। যে সকল বাক্যের সঙ্গে নয়, নেই আন্ডারলাইন করবে আর প্রত্যেকটা লিখবে। যে সকল বাক্যের সঙ্গে নয়, নেই, নন, যে সকল বাক্যের সঙ্গে নয়, নেই, নন, প্রত্যেকটা জিনিস আন্ডারলাইন করবে। কেউ নয়, কেউ নয়, কয়েকা হর্ষ কেউ, দন্তের ন অন্ত্যেষ্ট, কেউ নয়, কমা, কোনো নয়, কেউ নয়, কোনো নয়, কাউকে নয়। আমি লিখছি, দেখে দেখে লিখতে পারো। কেউ নয়, কোনো নয়, কাউকে নয়, ঠিক আছে? আন্ডারলাইন করবে প্রত্যেকটা। কেউ নয়, কোনো নয়, কাউকে নয়, একমাত্র নয়, একমাত্র নয়, কেউ নয়, কোনো নয়, একমাত্র নয়, একসঙ্গে নয়, একসঙ্গে নয়, ঠিক আছে? এই একসঙ্গে নয় কথাটা অনেক সময় আবার অন্য অর্থে আসে। ব্র্যাকেটে লিখে রাখো যুগপৎ বলে, যুগপৎ বা যুগপৎ লিখে রাখো ব্র্যাকেটে। একসঙ্গে নয় মানে যুগপৎ, এরমভাবেও আসে অনেক সময়। তো এই প্রত্যেকটা জিনিসকে আন্ডারলাইন করো। তাহলে আমরা কি কি শিখলাম? যে সকল বাক্যের সঙ্গে কেউ নয়, কোনো নয়, একসঙ্গে নয়, একমাত্র নয়, নয়, ঠিক আছে, নয় মানে যদি কোনো বাক্যের সাথে আমাদের এই শব্দগুলো থাকে, আমরা এই টার্মগুলো, যে সূত্রের ওয়ার্ডসগুলো আমরা ব্যবহার করছি, এগুলো যদি আমরা দেখতে পাই, তাহলে সেটাকে ই বচনে ট্রান্সফার করব। প্রত্যেকটা জিনিস লিখেছো, ঠিক আছে? আরেকবার লিখছি, দেখে নাও। এই সব বাক্য লেখো, এই সব শব্দগুলো যদি থাকে, এই সব শব্দগুলো যদি থাকে বা এইসব শব্দগুলি থাকলে বচনটি ই বচন হয়। আগের ভিডিওতে আমরা পড়েছি এ বচন ও ও বচনের রুলস। সেখানে আমরা জানতাম এ বচন সদর্থক, ও বচন নঙর্থক। এখানেও জানলাম ই বচন নঙর্থক। তো এবার এখানে গুলোতে পারে যে কখন ই বচন হয়, কখন ও বচন হয়। আগের ভিডিওটা দেখো, ঠিক আছে? যখন কোনো জায়গায় এই যে কথাগুলো লেখা আছে ওগুলো থাকবে, তখন আমরা ই বচনে করব।
আর যখন সকলের সাথে নয় বা সব নয়, প্রত্যেক নয়, এরকম জায়গায় থাকবে, তখন সেটা আমরা ও বচনে করব। আগের ভিডিওটা না দেখে থাকলে আমি লিঙ্ক ডেসক্রিপশানেও দেবো, প্লাস I বাটনেও দেবো, ওখান থেকে টাচ করে আগের ভিডিওটা দেখতে পারো। প্লাস একটা বাক্য থেকে বচন করতে গেলে কোন কোন স্টেপ ফলো করতে হয়, সেটা বাক্য কি বচন বুঝবো কী করে, তার একটা ভিডিও আছে, সেটা দেখো। সিলেবাসের ভিডিও না দেখে থাকলে দেখো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আগের ভিডিওতে কমেন্ট করতে বলেছিলাম, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করো, যারা সঠিক উত্তর দেবে আমি পরের ভিডিওতে তাদের নাম মেনশান করব। তো এই সূত্র ছিল। এবার একটা উদাহরণ দিয়ে এই সূত্রের কোথায় ব্যবহার হয় দেখা যাক। দেখো, সাদা হাতি নেই, সাদা হাতি নেই, এটা একটা বাক্য, এটা একটা বাক্য, ঠিক আছে। এটা বাক্য কি বচন কি করে বুঝবো, ভিডিও আছে আগের, সেই ভিডিওটা দেখতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে দিচ্ছ, ডেসক্রিপশানটা চেক করো, সেখান থেকে পেয়ে যাবে বাক্য কি বচন বুঝবো কি করে, বাক্য থেকে বচনে সাজানোর উপায়। তো এই যে সাদা হাতি নেই, দেখো এখানে বাক্যের মধ্যে আমার নেই কথাটা আছে, আর সূত্রতেও বলা ছিল যে সকল বাক্যের সঙ্গে কেউ নয়, কোনো নয়, এক নয়, একসঙ্গে নয়, নয়, নেই, নেই কথাটা পেয়েছি। এইসব বাক্যগুলো এইসব শব্দগুলো থাকলে বাক্যটি বা এই বচনটি ই বচন হয়। তাহলে আমি এখানে নেই কথাটা পেলাম। তাহলে বাক্য থেকে বচন করার জন্য ফার্স্ট স্টেপ যেটা ফলো করতে হয়, আমাকে LF দিতে হবে, মানে লজিক্যাল ফর্ম দিলাম। দিয়ে পর এবার ই বচনে যেহেতু ট্রান্সফার হবে, আমার বাক্য থেকে বচনে ট্রান্সফার করার চারটে নিয়ম আছে, চারটে অংশ আছে একটা বচনে। প্রথমে মানক, তারপরে উদ্দেশ্য, সংযোজক, বিধেয়। ই বচন যেহেতু ই বচনে মানক কোনটা? কোনো। এখানে উদ্দেশ্য কি? হাতি। সংযোজক কি? যেহেতু নঞর্থক বচন নয়, আর যেটা পড়ে থাকছে বিধেয়পদ বা প্রেডিকেট, সেটা হচ্ছে সাদা। এই তো হয়ে গেল ই বচনে ট্রান্সফার, কোনো হাতি নয় সাদা, চারটে অংশ। এই ভিডিওটা দেখো বাক্য থেকে বচন কী করে ট্রান্সফার করা হয়, ঠিক আছে। যদি না বুঝতে পারো কমেন্টে জানিও, আমি রিপ্লাই দেবো, আমি আবার বোঝাবো, ঠিক আছে। তো কোনো অসুবিধা থাকলে কমেন্টে জানো। দেখো আমাদের বাক্য থেকে বচনে চারটে অংশ যে থাকে আমি বললাম, মানক, 2 নম্বরে কে থাকে সাবজেক্ট বা উদ্দেশ্য, 3 নম্বরে থাকে সংযোগ, সংযোগ দু রকমের হয়, হয় আর নয়, মানে সদর্থক আর নঞর্থক, আর 4 নম্বরে থাকে প্রেডিকেট। আর মানক যেটা থাকে এটাও দু রকমের ভাগ করা হয়, মানক বা পরিমাণকে সার্বিক আর বিশেষ। শর্ট কোয়েশ্চেনও আসতে পারে এখান থেকে। তাহলে আমরা এটা দেখলাম যে বাক্য থেকে কি করে বচন ট্রান্সফার হয়, ই বচনের সূত্রে অ্যাপ্লিকেশন কোথায় ঘটে। আমি আরেকটা দিচ্ছি, ওটা যদি না বুঝতে পারো আরেকটা ব্যবহার দেখাচ্ছি। দেখো সেম, লাল ঘোড়া নেই, লাল ঘোড়া নেই, তাহলে কি করতে হবে এখানে? আমি কি করে বুঝবো এটা কি বচন? এটা দেখো আমার শেষে নেই আছে, ঠিক আছে, নেই যেহেতু আছে আমি বুঝতে পেরেছি আমার সূত্রের সাথে ম্যাচ করে গেছে, কোন সূত্রের সাথে? নেই বচনের সূত্রের সাথে। এবার আমি ট্রান্সফার করবো, এলএফ দেবো, ই বচন যেহেতু মানক কি কোনো সাবজেক্ট বা উদ্দেশ্যকে ঘোড়া, তারপরে সংযোজক কে হবে নয় লাল, বিধেয় যেটা পড়ে থাকছে দাঁড়িয়ে দিয়ে বচনটার নাম ব্র্যাকেটে লিখে দেব, ই বচন, ই বচন লিখে দেব, ঠিক আছে। দেখে নাও লেখাটা। এবার আরেকটা আগে পড়েছিলাম আমরা ও বচন, সেটা কীরকম হয় সেটা দেখো, তার একটা ব্যবহার দেখাচ্ছি। সাদা, এই সব বাঘ সাদা নয়, এখানেও দেখো নয় আছে, কিন্তু না, এখানে শুধু নয়টার দিকে দেখলে হবে না, দেখো প্রথমে সব আছে, মানে সকলের সাথে নয় থাকলে সেটা কখনোই ই বচন হবে না, সেটা ও বচন হবে। তো যারা এই নয়টা দেখে ই বচনে ট্রান্সফার করবে তাদের ভুল হয়ে যাবে, এটা ও বচন হবে। তাহলে ও বচন যেহেতু হবে, ও বচনে মানক কি এলএফ দেবো, ও বচনে মানক লিখতে শুরু করব। ও বচনে মানক হচ্ছে, ও বচন যেহেতু বিশেষ শ্রেণীর বচন, ও বচনে মানক হচ্ছে কোনো কোনো, কোনো কোনো বাঘ, বাঘ যেহেতু আমার উদ্দেশ্য, বাঘ নয় সাদা, কোনো কোনো বাঘ নয় সাদা, ও বচন। এবার তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো, এটা তোমরা করো, করে ভিডিওর নিচে কমেন্টে জানিও অ্যান্সারটা কী হবে, ঠিক আছে। তো হোমওয়ার্কটা দিচ্ছি, তোমরা নোট করো, নোট করে চেষ্টা করো এটা কি করে এটা কি বচন হয়, দুটো সূত্রের ওপর বেশ করেই দিচ্ছি, চেষ্টা করো, ঠিক আছে। লেখো, মানুষ, মানুষ সর্বদা, মানুষ সর্বদা সৎ নয়, মানুষ সর্বদা সৎ নয়। এটা কি বচন হবে আর বচনটা সাজিয়ে।